মাধ্যমিক দু হাজার ছাব্বিশ আর কয়েকদিন পরে এবং তার জীবন বিজ্ঞানের ছবি। আমার মনে হয় সবাই কম বেশি জানে যে এবছর জীবন বিজ্ঞানে কি ছবি আসতে চলেছে এবং গোটা মাধ্যমিকের সমস্ত বিষয়েরই প্রশ্ন প্রেডিক্ট করা খুব সহজ, মানে তার জন্য কোনো সাজেশন কিচ্ছু দরকার নেই। তোরা যদি একটু লাস্ট তিন চার বছরের কোশ্চেন দেখিস, সিলেবাসটা দেখিস, তাহলে তুই কোশ্চেন প্রেডিক্ট করতে পারবি যে কি আসবে। তো জীবন বিজ্ঞানের ছবি কি আসবে তোরা সবাই জানিস। চোখ স্নায়ুকোষ, চোখ স্নায়ুকোষ, চোখ স্নায়ুকোষ, চোখ, তার মানে এবছর স্নায়ুকোষ আসার সম্ভাবনা প্রবল। কিন্তু প্রথম চ্যাপ্টারে স্নায়ুকোষ ছাড়া আরো একটা ছবি আছে এবং এক বছর প্যাটার্ন ব্রেক করে সেই ছবিটা পরীক্ষায় এসেছিল, অর্থাৎ প্রতিবর্ত ক্রিয়ার ছবি। যদিও আমিও যখন তোদের বয়সে ছিলাম প্রতিবর্ত ক্রিয়ার ছবিটা দেখেই মনে হতো এত কঠিন, এটা পারবোই না কোনোভাবে। নিউরন মানে স্নায়ুকোষের ছবিটাই আঁকাটা শিখতাম, কিন্তু আজকে আমরা দুটোই দেখে নেবো। মানে নিউরন তো খুব সহজভাবে আঁকবোই, প্রতিবর্ত ক্রিয়াটাকেও খুব সহজভাবে দেখে নেবো, মানে বইয়ের বাইরে গিয়ে বলছি, মানে বইটাকে তুলবো না, খুব সহজভাবে আঁকবো, আর যাতে একবার দেখে নে, যদি বাই চান্স চলে আসে তাহলে যাতে এঁকে দিতে পারিস। তাহলে আগে প্রতিবর্ত ক্রিয়াটা করে নি, যেটা ইজ মানে যেটা তোরা অতটা প্র্যাকটিস করিস না, অতটা দেখিস নি, বা তোর বইতে খুব জটিলভাবে আঁকা রয়েছে। তারপরে স্নায়ু কোষটাকে একবার দেখে নেব। তাহলে প্রথমে প্রতিবর্ত ক্রিয়া। প্রতিবর্ত মানে রিফ্লেক্স। রিফ্লেক্স মানেটা কি আগে বুঝে নে। রিফ্লেক্স মানে হচ্ছে, দেখ এইটা হচ্ছে আমাদের শিরদাঁড়া, যেটা আমাদের এই পিছন দিক দিয়ে যাচ্ছে, এবং এই শিরদাঁড়ার মধ্যে দিয়ে যায় হচ্ছে সুষুম্না কাণ্ড, স্পাইনাল কর্ড, যেটাকে তোরা দেখতে পাচ্ছিস না কারণ স্পাইনাল কর্ডটার ভিতর দিয়ে গেছে। কিন্তু এই স্পাইনাল কর্ড থেকে দেখ এই স্নায়ু বেরিয়ে এসছে, যেটা আমাদের শরীরের সঙ্গে কানেক্ট করেছে। কিরকম কানেক্ট করেছে? যদি তুই ধর একটা আগুন জ্বলছে নিচে, একটা কয়লা, তুই ভুল করে কয়লার ওপরে পা দিয়ে দিলি, বা তুই হাত ধর এখানে আগুন জ্বলছে, তুই ভুল করে হাতটাকে এরকম চাটুর ওপর রেখে দিলি, চাটুর ওপর রেখেই তুই কিন্তু আগে হাতটা তুলে নিস, খেয়াল করে দেখ তার কিছুক্ষণ পরে তুই ব্যথা অনুভব করিস, জ্বালা অনুভব করিস, বাট আগে তুই হাতটা তুলে নিস। এই যে হাতটা আগে তুলে নিলি, এই যে হাতটা তুলে নিলি, এইটাই হচ্ছে রিফ্লেক্স। কারণ কি? কারণ এই যে এই জায়গাটা তুই যেই গরমের ওপর হাত দিলি, এখান থেকে একটা অন্তর্বাহী স্নায়ু, এই জায়গা থেকে একটা অন্তর্বাহী স্নায়ু তোর সুষুম্নাকাণ্ডে গেল, এবং সুষুম্নাকাণ্ড থেকে আর একটা বহির্বাহী স্নায়ু তোর হাতের মাসেল গুলোকে, হাতের পেশিগুলোকে বললো হাতটা আগে তুলে নাও। এইটা তো তুই আগে তুলে নিলি, পরবর্তীকালে ওই যে স্নায়ুটা ঢুকেছিল তার একটা কম্পোনেন্ট ব্রেনে গেছিল এবং তুই ব্যথা অনুভব, জ্বালা অনুভব করেছিলিস। ব্যথা জ্বালার কথা ভুলে যায়। রিফ্লেক্স মানে কি? আমি গরম চাটুর উপর হাতটা দিলাম, অন্তর্বাহী স্নায়ু সুষুম্নাকাণ্ডে এলো, সুষুম্নাকাণ্ডই একটা বহির্বাহী স্নায়ুকে এই পেশিগুলোকে বললো হাতটা তুলে নাও, তোর তোর এখানকার পেশিগুলোর সংকোচন হলো, তুই হাতটা তুলে নিলি। তাহলে এখানে কি রয়েছে? কি রয়েছে? একটা সুষুম্না কাণ্ড রয়েছে মাঝখানে। তো সুষুম্না কাণ্ডকে আমরা যদি কেটে দেখি কেমন দেখতে, দেখ সুষুম্না কাণ্ডকে সিম্পলি এরকম দেখতে, একদম এইরকম দেখতে সুষুম্না কাণ্ডকে, এইরকম দেখতে সুষুম্না কাণ্ডকে, তো একদম সিম্পল এরকম দেখতে তোর সুষুম্না কাণ্ড।
এবং সুষুম্নাকাণ্ডর বাইরের দিকটা, বাইরের দিকটা সাদা এবং ভিতরের দিকটা ধূসর, মানে ভিতরের দিকটা এরকম হচ্ছে ধূসর, ভিতরের দিকটা হচ্ছে ধূসর। এবার এটাকে তুই ধূসর রং করতে পারিস, এটাকে তুই ধূসর রং করতে পারিস, মানে পেন্সিল দিয়ে একটু এরকম ভাবে মানে ঘষে দিতে পারিস। তো এটা হচ্ছে ধূসর, বাইরেটা হচ্ছে সাদা, মাঝে একটা নালী রয়েছে, কেন্দ্রীয় নালী রয়েছে, যার মধ্যে দিয়ে সেরিব্রোস্পাইনাল ফ্লুইড যায়। তাহলে এইটা হচ্ছে আমার সুষুম্না কাণ্ড, যার বাইরের দিকটা হচ্ছে আমার শ্বেত বস্তু। আচ্ছা, আমি পয়েন্টিং পরে করব, আগে বলে দিই। বাইরের দিকটা হচ্ছে শ্বেত বস্তু, ভিতর দিকটা হচ্ছে ধূসর বস্তু, এবং এটা হচ্ছে কেন্দ্রীয় নালী। এটা তোরা আঁকতেই পারবি এইটুকুই। এইবার কি আছে, চেটোর উপর হাতটা রাখলাম, মানে এইটা আমার, এই জায়গাটা আমার, যেখানটা আমার আমি চাটুর ওপর রাখলাম, গরম চাটুর ওপর এই যে হাতটা রাখলাম, মানে আমার চামড়া, এই চামড়াটাই হচ্ছে, এইটা আমার চামড়া, যেটা আমি হাতের চাটুর ওপর রেখেছিলাম, যে ওই গরম জিনিসটাকে সেন্স করলো, তাই এটাকে আমরা গ্রাহক বলি, ইংরাজিতে বলা হয় রিসেপ্টার, মানে যারা রিসিভ করে। তাহলে এটা হচ্ছে গ্রাহক বা রিসেপ্টার। এবং এখান থেকে একটা অন্তর্বাহী স্নায়ু বা অন্তর্বাহী নিউরন এই সুষুম্নাকাণ্ড অব্দি গেল, একটা অন্তর্বাহী নিউরন সুষুম্নাকাণ্ড অব্দি গেল। এবং সুষুম্নাকাণ্ডে যাওয়ার পরে সুষুম্নাকাণ্ডে যাওয়ার পরে এইখান থেকে আর একটা নিউরন সাথে সাথে কানেক্ট করলো পরের নিউরনটাকে, যে সরাসরি তোর হাতের পেশিগুলোকে গিয়ে বলল যে ভাই হাতটা আগে তুলে নে, বাকি কথা পরে হবে। তার মানে তোর হাতের পেশিগুলোতে কেউ একটা গেল, যেটাকে আমি কারক বলছি, মানে যেটা বেসিক্যালি তোর পেশি, সেইটাতে গিয়ে বললো ভাই হাতের চাটু থেকে আগে হাতটা তোল, বাকি জিনিস পরে হবে। তাহলে তুই হাতের চাটুতে যেই রাখলি, সাট স্যাট স্যাট হাত তুলে নিলি, that is reflex. এটাই হচ্ছে তোর প্রতিবর্ত চাপ। তাহলে এখানে কে রয়েছে? গ্রাহক, কারক। গ্রাহক থেকে এটা কে ঢুকছে, এটা কে ঢুকছে? অবভিয়াসলি যে ঢোকে সে হচ্ছে অন্তর্বাহী নিউরন, আর যে বেরোয় সে হচ্ছে, আচ্ছা এবার তোদেরকে সুন্দর করে পয়েন্ট করতে হবে, তাহলে তোদের তো এরকম লিখলে হবে না। তাহলে এবার এই আমার ছবি কমপ্লিট, আমার ছবি কমপ্লিট। শুধুমাত্র এইখানে যখন অন্তর্বাহী স্নায়ু ঢোকে, এখানে একটা স্নায়ু গ্রন্থি থাকে, যেটাকে আমরা গ্যাংলিয়ন বলি, ব্যাস আর কিচ্ছু নেই। তাহলে এবার লেভেলিং করে দিবি, এবার লেভেলিং কর। লেভেলিং এ কি কি করবি? অনেক কিছু লেভেলিং করতে পারি, যেরকম ফার্স্ট লেভেলিং, এটা তো বলেই দিয়েছি গ্রাহক, তাই এটাকে আমি আলাদা করেও করছি। তাহলে এটা হচ্ছে আমার গ্রাহক, এটা হচ্ছে আমার কারক, দুটো পয়েন্টিং হয়ে গেল, গ্রাহক কারক। এটাকে, এটা হচ্ছে আমার অন্তর্বাহী স্নায়ু, এটাকে আমার যেটা বেরোচ্ছে, যেটা বেরোচ্ছে সেটাকে আমার, সেটা হচ্ছে আমার বহির্বাহী স্নায়ু, আর কে রয়েছে? আর এইটা আমার শ্বেত বস্তু, বাইরের দিকে বললাম শ্বেত বস্তু থাকে মানে সাদা, হোয়াইট ম্যাটার, আর ভিতরের দিকে আমার কে থাকে? ধূসর বস্তু, ধূসর বস্তু, গ্রে ম্যাটার। এবং এইটাকে, এইটা হচ্ছে আমার কেন্দ্রীয় নালী বা সেন্ট্রাল ক্যানাল। তাহলে এইটা হয়ে গেল প্রতিবর্ত চাপের ছবি। As simple as that. তোদের বইতে অনেক কায়দা করে ছবি আঁকা রয়েছে, বাট আমার মনে হয় এইটুকু তো তোরা আঁকতেই পারবি এবং এইটুকু আঁকলে ফুল মার্কস। তাহলে সুষুম্না কাণ্ডটা গোল, বাইরে সাদা, ভিতরটা ধূসর, গ্রাহক চামড়া রাখলি, অন্তর্বাহী নিউরন, বহির্বাহী নিউরন গেল। তাহলে প্রশ্ন হচ্ছে মাঝে একটা নিউরন ছিল যে অন্তর্বাহী এবং বহির্বাহীকে কানেক্ট করেছে, তাহলে মাঝের নিউরনটাকে যে এই দুজনকে কানেক্ট করলো, দুজনকে কানেক্ট করলো, যেহেতু দুটো নিউরনের মাঝে রয়েছে তাই এটাকে আমরা ইন্টার নিউরন বলতে পারি। দেখবি কোনো কোনো বইতে এটাকে আবার অ্যাডজাস্টার নিউরনও বলেছে, ইন্টার নিউরন বা অ্যাডজাস্টার নিউরন বলতে পারিস। তো যেটাই তুই বলিস না কেন এই হচ্ছে ব্যাপার। তাহলে এই হচ্ছে ম্যাক্সিমাম পয়েন্টিং। মোদ্দা কথা এই পয়েন্টিং গুলো তুই এমনি করতে পারবি, শুধু ছবির কনসেপ্টটা বুঝে নে যে কি করলাম। Let's revise. তাহলে কি করলাম, কি রয়েছে? আমি আগে সুষুম্না কাণ্ড আঁকবো। সুষুম্না কাণ্ড কি? গোল জিনিস একটা, এই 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 নিচের ভাঁজটা একটু বড়, উপরের ভাঁজটা ছোট, এই আর ভিতর বাইরেটা সাদা, ভিতরটা ধূসর, ধূসরটা এইভাবে, ধূসর বস্তুগুলো এইভাবে রয়েছে। হ্যাঁ, তুই যেভাবে খুশি আঁকিস, মাঝে একটা সেন্ট্রাল। আমি ফার্স্ট আঁকছি বলে আমি জাস্ট তোদেরকে বোঝানোর জন্য করছি। গ্রাহক, অন্তর্বাহী স্নায়ু, ইন্টারনিউরন, বহির্বাহী স্নায়ু, কারক। এবং এইখানে একটা বললাম শুধু গ্রন্থি আছে, এখানেও একটা গ্রন্থি আছে লিখেছিলাম। তো যদি এইটার পয়েন্টিং করতে চাস তাহলে গ্রন্থিটার পয়েন্টটাও বাদ রাখিস কেন, এটাকে আমরা বলি ডরসাল রুট গ্যাংলিয়ন, এটাকে আমরা বলি ডরসাল রুট গ্যাংলিয়ন। গ্যাংলিয়ন মানেই গ্রন্থি, তো এটা হচ্ছে ডরসাল রুট গ্যাংলিয়ন। হয়ে গেল, ব্যাস বাকিটা পয়েন্টিং করে নিবি। আমার মনে হয় প্রতিবর্ত ক্রিয়া এর থেকে আর সহজভাবে তোর কিছু আঁকতে হবে না, কোনো কায়দা করতে হবে না। আর একবার, ওপরটা কম, নিচটা বেশি, সাদা, ভিতরটা গ্রে, মাঝে কেন্দ্রীয় নালী, গ্রাহক, অন্তর্বাহী স্নায়ু, ইন্টারনিউরন, বহির্বাহী স্নায়ু, কারক, স্নায়ু গ্রন্থি। ডান। আমার মনে হয় আর এর থেকে বেশি কোন রকম চাপের ব্যাপার নেই, যে কেউ যখন তখন তোরা এঁকে দিবি। তাহলে বাকি পড়ে থাকলো স্নায়ু কোষ, নিউরন। আমার মনে হয় নিউরন বা স্নায়ু কোষ নিয়ে কারোরই কোনো চাপ নেই, বাট যদি আমি খুব সহজভাবে করি, আমি কি করতাম দেখ, ফুল মার্কস পেতে চাস, খুব সহজভাবে আঁকতে চাস, আমি সিম্পল একটা এরকম গোল করে নিই, পরে সেটাকে মুছে দেবো, এখানে মুছতে পারবো না, তোরা পরে পেন্সিল দিয়ে মুছে দিবি। এরকম একটা গোল করে নিলাম, কম্পাস দিয়েও করতে পারিস, বাট একটা গোল করে নিলাম। এখান থেকে এইগুলোকে শুধু বার করে দেবো।
করে এই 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 হয়ে গেল। করে এই লাস্টের এন্ডটাকে এরকম করে দিলাম, মাঝে একদম সিম্পল, তোরা জানিস এগুলো কি, দুটো এরকম করে নিলাম। এবার এইটাকে তোরা অবভিয়াসলি পুরো পেন্সিল দিয়ে ভরাট করে দিস একদম, করতেও পারিস, এরকমও রাখতে পারিস, মানে এগুলোর জন্য তোর নম্বর কিছু কাটবে না। এই হয়ে গেল। আর কি করবি? আর যেটা করবি, এবার এগুলোর ওপরে একটা করে এরকম কোষ বসিয়ে দিবি এবং একটা করে লেয়ার, এরকম একটা করে লেয়ার, এই। আর এইগুলোকে এবার একটু কায়দা টায়দা গুলো করে এইখানে তোর একটু আর্টিস্টিক ব্যাপার স্যাপার গুলো দেখাবি, একটু ভাঁজ টাজ করবি, এই করে নিবি। মেন খেলাটা কি? মেন খেলাটা হচ্ছে গোলটা একটু করে নিবি, তাতে একদম নিট অ্যান্ড ক্লিন ছবি চলে যাবে। দেখ উইদিন নো টাইম করে ফেললাম। আর কি করবি, এখানে একটা নিউক্লিয়াস দিবি, তার চারদিকে কিছু মাইটোকন্ড্রিয়ার মতো জিনিসপত্র দিবি। তো এগুলো হচ্ছে মাইটোকন্ড্রিয়া, একটু মাইটোকন্ড্রিয়া একটু ভাঁজ ভাঁজ করে দিবি ভিতরে। আর কি কিছু গ্র্যানিউলস এরকম ভাবে গ্র্যানিউলস, কিছু গ্র্যানিউলস দিবি, কিছু দানা দানা এরকম দিবি। বাকি আর কি সাইটোপ্লাজম ফাইটোপ্লাজম থাকবে, আর অন্য দুটো কিছু এরকম কিছু একটা করে দিবি, কিছু একটা পয়েন্টিং করে দেবো পরে। তো এই শেষ, আর কি আছে? এই হয়ে গেল স্নায়ুকোষের ছবি। পয়েন্টিং তুই যা খুশি করতে চাস। যেরকম এই জায়গাগুলোকে কি বলে? এই জায়গাগুলোকে বলে হচ্ছে ডেনড্রন। এবং এই গোটা জায়গাটাকে কি বলে? এই গোটা জায়গাটাকে কি বলে? এই গোটা জায়গাটা হচ্ছে অ্যাক্সন। অ্যাক্সনের মধ্যে আর কি কি রয়েছে? এইটা কি? এটা হচ্ছে মায়েলিন শীথ, এটা হচ্ছে মায়েলিন শীথ। এই কোষগুলো কি? এটা হচ্ছে সোয়ান কোষ। মায়েলিন শীথের উপর দিয়ে যে লেয়ারটা যাচ্ছে, এই লেয়ারটার নাম কি? নিউরিলেমা। নিউরিলেমা, যেটা মাইলিন শীথকে কভার করে সেটা হচ্ছে নিউরিলেমা, যার মধ্যে সোয়ান কোষগুলো রয়েছে। এবং নিউরিলেমা গিয়ে এই যে মাঝের যেখানে মাইলিন যে জায়গাটাতে নেই, এই জায়গাটাকে কি বলে? র্যানভিয়ারের পর্ব, র্যানভিয়ারের পর্ব। এন্ডকে কি বলে? প্রান্ত বুরুষ, প্রান্ত বুরুষ। আর কি রয়েছে? আর একজনের যেটা কভারিং, অর্থাৎ একজনের যেটা কভারিং, সেটা তুই এখান থেকে একজনের যেটা কভারিং সেটাকে আমরা কি বলি? অ্যাক্সোলেমা, অ্যাক্সোলেমা। আর এখানে কি আছে? এখানে তো এগুলো ফালতু পয়েন্ট, যে এখানে এটা কি? এটা নিউক্লিয়াস, এটা নিউক্লিয়াস। তোকে যে চারটে বলবে তুই একদিকেই আঁকবি, তুই দুদিকে আঁকবি না। আমি বলছি এটা নিউক্লিয়াস। আর কি রয়েছে? এগুলো মাইটোকন্ড্রিয়া, ম্যাটার করে না। আর কিছু দানা দানা দেখিয়েছিলাম, দানা দানাগুলো কি? নিজিল দানা। তাই তোকে শুধু জানতে হবে নিজিল দানাটা কোথায় থাকে, এর মধ্যে থাকে, তো ওই পয়েন্টিং করলে নিজিল দানাটাকে ওর মধ্যে দেখা, ব্যাস।
শেষ ডেনড্রন, আর ডেনড্রনের যে শাখা প্রশাখাগুলো বেরোচ্ছে সেগুলো ডেনড্রাইট। তাহলে ডেনড্রন, অ্যাক্সন, মাইলিন কি মানে কিচ্ছু নেই, সবাই সব জানে। বাট আবারও কুইক টাইমে যদি আমাকে নিউরন আঁকতে হয়, আমার হাতে পরীক্ষার টাইম নেই, জাস্ট শেষ হয়ে গেছে, আমি জাস্ট এরকম করব, এখান থেকে এরকম বার করব, দরকার হলে তখন আর টাইমে কমিয়ে দেবো, আর কম কায়দা করবো। এই করলাম, এই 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 এগুলোকে একটু কায়দা করে দিলাম, কিচ্ছু ম্যাটার করে না, এগুলো একটু কায়দা করে এক সুন্দর ছবি হচ্ছে, কায়দা করে দিলাম। মাঝে নিউক্লিয়াস, মাইটোকন্ড্রিয়া, নিজিলস দানা, একটা অন্য কিছু অর্গানেলস কোষাঙ্গাণু বানিয়ে দিলাম। এখান থেকে মাইলিন শীত, মাইলিন শীতের ওপর সোয়ান কোষ, তার উপর দিয়ে এরকম নিউরিলেমা গেছে, র্যানভিয়ারের পর্ব, নিউরিলেমা, র্যানভিয়ারের পর্ব, ডান। তাহলে এই জিনিসটা ইন নো টাইম তুই আঁকতে পারিস, ইন নো টাইম। তার মানে যেরকম প্রতিবর্ত পরীক্ষা যে টাইম শেষ হয়ে গেছে, ফাটাফাট আঁকতে পারিস। তাহলে দেখ টাইম ক্যালকুলেট কর যে মাধ্যমিক দু হাজার ছাব্বিশের ছবি, তোর হাতে টাইম কম, টাইম তাড়াতাড়ি আঁকতে হবে। দেখ আমি দুটো ছবি কত তাড়াতাড়ি এঁকে দেবো। তাহলে বোর্ডের দুটো দিক করে নিলাম, মাধ্যমিক দু হাজার ছাব্বিশের দুটো ছবি, তোর হাতে টাইম নেই, শেষ মুহূর্তে দাঁড়িয়ে রয়েছিস, প্রচন্ড চাপে রয়েছিস, এবং সেই মুহূর্তে তোর হাতে মাত্র পাঁচ মিনিটও টাইম নেই। তো টাইম স্টার্ট কর, দেখা শুরু কর যে আমি কত তাড়াতাড়ি আঁকবো। প্রথমে প্রতিবর্ত ক্রিয়া, যেটা জটিল ছবি, তাহলে প্রথমে সুষুম্নাকাণ্ড আঁকবো। ওপরের খাঁজটা ছোট, নিচের খাঁজটা বড়, সাদা বস্তু, শ্বেত বস্তু, ভিতরে হচ্ছে ধূসর বস্তু। এখন কথা বলছি বলে একটু বেশি টাইম যাবে। মাঝে কেন্দ্রীয় নালী, গ্রাহক, চামড়া রেখেছি, চামড়া তালুর ওপর রাখলাম, অন্তর্বাহী স্নায়ু ঢুকলো, ইন্টারনিউরন, বহির্বাহী স্নায়ু বেরোলো কারকের ওপর। তাহলে গ্রাহক, কারক, অন্তর্বাহী স্নায়ু, বহির্বাহী স্নায়ু, এখানে একটা স্নায়ু গ্রন্থি, শ্বেত বস্তু, ধূসর বস্তু, কেন্দ্রীয় নালী এবং ইন্টারনিউরন। শেষ। আমার মনে হয় উইদিন নো টাইম আমরা এটাকে এঁকে ফেলতে পারবো এবং তুই পুরো নম্বর পাবি। স্নায়ু কোষের ছবি একটা হালকা একটা গোল করে নেব, টাইম থাকলে ছোট করে গোল করি, টাইম না থাকলে এরকম ভাঁজ কিছু, এরকম কিছু বার করে নেব, এরকম কিছু বার করে নিলাম, এই সোজা টেনে দিলাম, এই হয়ে গেল আমার প্রান্ত পুরুষ, এই আমার একটা মাইলিন শীত, এই আমার দ্বিতীয় মাইলিন শীত। এর ওপর আমি একটা করে সোয়ান কোষ বসালাম, মাইলিন শীতটাকে টাইম না থাকলে আমি দাগ দিয়ে জাস্ট এরকম করে দিলাম। এখান থেকে নিউরিলেমা, র্যানভিয়ারের পর্ব, নিউরিলেমা, র্যানভিয়ারের পর্ব, নিউরিলেমা, র্যানভিয়ারের পর্ব, নিউরিলেমা, র্যানভিয়ারের পর্ব, এগুলোকে একটু কায়দা করে, এগুলোকে একটু কায়দা করে এরকম করে দিলাম। ভিতরে নিউক্লিয়াস, কিছু মাইটোকন্ড্রিয়া, কিছু গলগি বডি, কিছু নিজিলস দানা, হয়ে গেল। তাহলে dendron, axon, myelin sheath, neurilemma, র্যানভিয়ারের পর্ব, অ্যাক্সোলেমা, সবই আমার হয়ে গেল প্রান্ত পুরুষ। তো যা পয়েন্ট দেবে আমার মনে হয় খুব নো টাইম তুই আঁকতে পারবি। যাই হোক, সব রকম ভাবে তোরা দেখতে পেলি যে সহজভাবে কি করে আঁকা যায়, তাড়াতাড়ি কিভাবে আঁকা যায়। এত চাপ নিস না, নিট অ্যান্ড ক্লিন ছবি আঁক, লেভেলিং কর, ফুল মার্কস পাবি। দেখা হচ্ছে পরপর, এখন পরপর মাধ্যমিকের আগে আমি রোজই কিছু না কিছু নিয়ে আসতে থাকবো। একদিন ম্যারাথন নেবো আমি জীবন বিজ্ঞানের, কোন দিন নিতে আমি তোরা কবে চাস, রবিবার চাস না সোমবার চাস, কমেন্ট করে জানাস। দেখা হচ্ছে খুব শিগগিরই।